নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার বাড়ির গল্প গাথাতে আপনাদের স্বাগত জানাই। আবার এসে গেছি একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন তো? এই কটা দিন বৃষ্টিতে যেন একদম অবস্থা খারাপ হয়ে গেছিল। আজকে এই ঝলমলে রোদ খুব সুন্দর লাগছে, তাই কর্তাগিন্নিতে বেরিয়ে পড়েছি একটু কাজে। আর এইটা যেটা দেখছেন এটা খড়গপুর স্টেশন, খড়গপুর স্টেশনের পিছন দিকটা।
ये वो इडली का जो ये नहीं है
उसका नीचे वाला जो है,
वैसा वाला।
हाँ हाँ, ऐसा टाइप का थोड़ा तो बहुत बड़ा है। इसमें मीडियम नहीं है क्या? हाँ।
আপনাদের মনে আছে কি, কিছুদিন আগে এসেছিলাম ওই কিছু জিনিস নিতে, তো সেদিনকে গুগল পে আমাকে খুব বড় বেইজ্জতিতে ফেলে দিয়েছিল, তো সেদিনকে তো নিতে পারিনি। তো তার কটা দিন বাদে এসেছি, কারণ তারপরে তো খুব বৃষ্টি শুরু হয়ে গেছিলো, আসতে পারিনি। তো আজকে এসেছি, কটা জিনিস নেব, তো সঙ্গে থাকুন, কি কি নিচ্ছি বাড়ি গিয়ে দেখাবো।
না খেয়ে এসছো, আমার জন্য এনেছো।
না খাইনি আমরা, মা কালী খাই।
আমি আমি বিকেলবেলা খেলতে যাব।
এ কি রে, গেলে আমার সঙ্গে
স্কুল পাঠিয়েও শান্তি নেই, স্কুল পাঠিয়েও শান্তি নেই। 10:30 10:45 স্কুল গেল, 12:30 বাজেনি ঘর চলে এসছে।
কমার্সে তিনজন আসছে, ছুটি দিয়ে দিয়েছিলাম।
রক্ষে কর বাবা তোদের স্কুল। উফ ভগবান,
তো সেটাই ভাবছি যে তুই গেলে আমার সঙ্গে, ফিরছো ছেলের সাথে, আমি ভাবি কি ব্যাপার।
দোকানের সামনে তো দাঁড়িয়ে আছে যে মা কোথায় চলে গেল। এবার দোকানের লোককে জিজ্ঞেস করছে আমার মা বাবা কখন বেরিয়েছে। কি গরম, কি গরম বাবা।
কেন এই তো বর্ষাতে বলছিলে এত বৃষ্টি,
আমি একটা বারও বলিনি, ছাদ দিয়ে জল পড়ছে সেটা আলাদা ব্যাপার।
ছাদ দিয়ে জল পড়ছে,
বৃষ্টিতে আমি ময়ূরের মতো নাচতে থাকি, বৃষ্টি আমার খুবই ভালো লাগে, কিন্তু ঘর দিয়ে জল পড়ছে সেটা তুমি যদি ঠিক করে দাও, সারা বছর বৃষ্টি হোক আমার কোনো অসুবিধা নেই।
ঘর দিয়ে তো ভ্যাবসা গন্ধ বেরিয়ে গেছে।
বাবা এত রোদ। হ্যাঁ
হ্যাঁ, ও বেচারা খেলতে যেতে পারেনি আজ 3 দিন হলো,
আচ্ছা চলো দেখাই কি কি এনেছি, এটা পরে দেখাচ্ছি।
বন্ধ দোকান। আমার ছেলে 20 টাকা ধার করে এসছে দোকান থেকে।
তাতানকে শেখবো এটা দিয়ে পড়াশোনা না করলে। বলে না সেকে দিয়েছে, শেখার এনেছি।
এই হচ্ছে ডেচকি বিরিয়ানি করার, এতে হবে বিরিয়ানি। আচ্ছা, আর ওই যে সেদিনকে গিয়ে বেইজ্জতিতে পড়েছিলাম, গুগল পে আমাকে বেইজ্জতিতে ফেলেছিল।
আজকে গুগল পে কেমন সাপোর্ট করেছে সেটা বলো।
আজকে কেমন করেছে সেটা বলো নয়, যখনই তুমি বলেছো ফোন পেটা করে দাও, আমার ব্যাস হয়ে গেছে ওইখানে।
হুম।
আমি বলছি, আবার যদি না হয় লোকটা ভাববে এরা মনে হয় আসে এসে ওরকম ফাজলামি মারে বেছে বুছে পালিয়ে যায়। যেতেই লোকটা এইটা আর এটা বের করে দিয়েছে।
না, আমি ওই জন্য তো 500 টাকা নিয়ে গেছিলাম যে কিছু না হোক কড়াইটা অন্তত নিয়ে আসবো, তারপর দেখা যাবে পরে।
এটাতে বিরিয়ানি হবে, আজকেই বিরিয়ানি হবে,
এটাতে মাংস হবে, বিরিয়ানি আর মাংস দুটোই নিয়ে, আমাদের কিছু ছিল না তো ঘরে, বিরিয়ানি মাংস
আজকেই বিরিয়ানি হবে।
তুমি একা খেয়ে ফেলবে বলছি।
এইটা তুই একা খেয়ে ফেলবি?
ওই বড়টাতেই করবে তাহলে।
কি বলছে বলো একবার ডেচকিটাতে।
এই ডেচকির এক ডেচকি বিরিয়ানি আমার ছেলে একা খেয়ে নেবে।
বাবা,
তুই শ্বশুর বাড়ি যা, তুই শ্বশুর বাড়ি যা।
আর কি কিছু দেখানোর আছে দেখিয়ে দাও।
আর ওই যে জুতো পরে পায়ে ফোসকা, ওই জন্যে বর্ষার জন্যে একটা জুতো।
তো ক্রক্স নিতে পারো, ক্রক্স নিতে
ওই ক্রক্স ফ্রক্স পরে আমি বাবা হাঁটতে পারবো না, আমি থাকবো এখানে, ক্রক্স লাফাতে লাফাতে চলে যাবে ওই মাঠে। ওই জন্যে এইটা নিয়েছি। এটা সাইজ কত জানিস?
চার।
ভালো হয়েছে এটা।
সত্যি গেছি, তোর তো একটা জুতো লাগবে। তাহলে বাবাই যে টাকাটা দিল ওই টাকাতে একটা জুতো কেন, আমি অর্ডার দিয়ে দিচ্ছি,
আমার কথা বলেছো, বলে দেবো।
আমি অর্ডার দিয়ে দিচ্ছি, আমাকে 500 টাকাটা দে।
ডানটা
ওরে
যাবা যাবা,
আমি নিজে দেখে অর্ডার দেবো।
আবার সে ওরকম অর্ডার দেবে, আবার একটা ছেঁড়া এক মাস পরার পরে ছিঁড়ে
এক মাস, ওটা যদি এক মাসও হয়, একটা কত টাকা দিয়ে 900 টাকা দিয়ে জুতো কিনলো, ওটা এক মাসও চললো না। তুই কি বাপের কি তুই এ দেখেছিস,
900 টাকা নয়।
ট্যাক্সাল
হাজাম দেখেছিস?
ট্যাক্সাল লেগেছে।
ছেলে স্কুল থেকে ফিরে এসে শান্তি নেই। আরে আর বলবেন না, এত ঘর থেকে জল পড়ছে না, এদিকে তো বৃষ্টি বন্ধ হয়ে গেছে, কিন্তু তাও যেন জল পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে ঘরের মধ্যেই। দেখুন কি দেওয়াল টেওয়ালের অবস্থা হয়েছে। তো এবার আলমারির মধ্যে যদি জল এইরকমভাবে পড়তেই থাকে তো সব কিছু তো নষ্ট হয়ে যাবে।
আর আমার তো হাত যায় না, আর আপনাদের দাদা তো মানে আমার কর্তাবাবু তো পারে না, তো সেই কারণে তাতানকেই বলা হচ্ছে যে ওপরে সমস্ত কিছু নাবিয়ে আলমারির ওপরে এই পলিথিনগুলো দিয়ে দে, নাহলে বাবা সব জিনিস নষ্ট হয়ে যাবে। আর সত্যি আমার ছেলেটা না এমনিতে খুব ভালো, এত কাজ করতে থাকে কি বলবো। মানে আমার কর্তাবাবু স্ট্রোক হওয়ার পর থেকেই তাতান যেন খুব তাড়াতাড়ি অনেকটা বড় হয়ে গেল। প্রচুর দায়িত্বশীল, কার কখন শরীর খারাপ হচ্ছে কী হচ্ছে সেগুলোর দিকে খেয়াল রাখা, ওর বাবা যেন না কোনো ভারী কাজ করে সেই দিকে খেয়াল রাখা, মানে খুবই ভালো ছেলে। আমি যে ভাগ্য করে এরকম ছেলে পেয়েছি সত্যি আমি খুব গর্বিত। আর কোনো ডিমান্ড বলে কিছু নেই যে আমাকে এটা খেতে দিতেই হবে বা আমাকে এটা পরতে দিতেই হবে। ছেঁড়া জুতো আচ্ছা তাই, ছেঁড়া প্যান্ট আচ্ছা তাই, আমি জোর করে ওকে চেঞ্জ করাই যে এটা এরকম পরে যাস না বা এটা খাস না, এটা নিস না, ওকে আমি বারণ করি। ওর সবথেকে একটা বড় ডিমান্ড হচ্ছে ওকে ক্রিকেট খেলতে দিতেই হবে, বিকেল 4টের সময় ছেড়ে দিতে হবে, তাহলেই ও খুব খুশি। ওর আর কোনো কিছু ডিমান্ড নেই। ও ক্রিকেট খেলতে প্রচণ্ড ভালোবাসে এবং আপনাদেরকে বলা হয়নি ও খুব ভালো ক্রিকেট খেলে। ও স্কুলকে রিপ্রেজেন্ট করেছিল, সেখানে ম্যান অফ the match হয়েছিল এবং একটা বেশ বড় কাপ স্কুলের জন্যে ও জিতে নিয়ে এসেছিলো। সেটাও আপনাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। ওর মানে কি বলবো, ঘরের কাজে খুব অনীহা। ওকে যদি বলা হয় বাবা জলের বোতল খালি হয়ে গেছে দুটো ভরতে পারবি, হ্যাঁ সেটা তো ভরতে গেল, কিন্তু তারপরে আর রান্নাঘরে ঢোকা যায় না। তো কাপড় কাচতে পারবি, হ্যাঁ। ও না কোনো কথাতেই কিন্তু বলে না যে পারবো না, সেই জিনিসটা একদম বলে না। কিন্তু কাপড় যেমনকে নোংরা সেরকমই থাকে। কিন্তু ওকে বাজারে যেতে বলুন, 50 বার যাবে, কোনো বিরক্ত নেই, গুছিয়ে বাজার করে নিয়ে আসবে। ওর বাবার কবার ওষুধ আনতে হবে বা ও বাইরের কাজে ওর কোনো অনীহা নেই, ও ঘরের কাজটা গুছিয়ে করতে পারে না। ওকে সম্পূর্ণ বলে বলে দিতে হবে এইটার ওপরে ওইটা রাখ, এইটার ওপরে ওইটা কর, তো ও একদম গুছিয়ে আমাদের হেল্প করে দেয়। সত্যিই আমার ছেলে অনেক ভালো ছেলে, আর পড়াশোনাও যথেষ্ট করে, করার চেষ্টা করে। তো এই যে আমরা এইবার খেতে বসে গেছি। আজকে বিশেষ কিছু হয়নি, তো আগের আপনাদেরকে বলেছিলাম কচুর শাক রাখা ছিল, তো সেই কচুর শাকটা আবার রান্না করেছি। আর এদিকে মাছের ঝোল আর আম। আম তো ছেলে খায় না, মাছের ঝোল আর কচুর শাক দিয়ে খাবে।
খাবে না। আরে না, ছাড়ো তো। না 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 না।
এখন মুখ লুকিয়ে কি হবে? যা কেলেঙ্কারি করার তো করে দিয়েছে তোমার প্রিয় দিদি। দেখাও মুখটা, দেখাও দেখি। তোমার ভুরুটাকে বরবাদ করে ছেড়েছে যদিও।
আমার কান্না পেয়ে যাচ্ছে। এটাকে পুরো উড়িয়ে দিয়েছে এখান থেকে, আর এইটা আর আছে। তোমার কথা শুনে আমি আমার নিজে ঘরে করে নিলেই ঝামেলা মিটে যেত।
প্রফেশনাল লোক, সে কি এরকম করবে? তার যে কাজ করার ইচ্ছা নেই, সে এখন বিশ্রাম নিতে চাইছে, তুমি তাকে ফোর্সফুলি কাজ করিয়েছো হয়তো, ওই জন্য তার এরকম করতে ইচ্ছে। ঠিক আছে, গজিয়ে যাবে তো, অসুবিধা নেই।
গজিয়ে তো যাবে, এখন কি করব?
এখন আর কি করবো?
মানে এরকম করে রাখতে হবে আমাকে।
আমাকে না আমার মানে কর্তাবাবু বারবার বলে যে তোমার কোথাও যাওয়ার দরকার নেই, তুমি তো নিজেই পারো, করে নাও, কোথাও যেতে হবে না তোমাকে, কী দরকার, তুমি নিজেই তো ঘরে করে নিতে পারো। আমি ভাবছি যে না, দূর নিজের কাজ নিজে ওই 1 ঘন্টা ধরে করার থেকে কারোর কাছে গেলাম, পটাপট হয়ে গেল, সমস্যার সমাধান। আর মাঝে মাঝে তো ইচ্ছাও করে বলুন যে নিজেকে একটুখানি মেনটেন করি বা কোথাও গিয়ে করি। সাধারণত আমি পার্লার যাই না, মানে বছরে একবার কি দুবারই যাই, আমি নিজেই নিজেরটা করে নিই। তো গেছিলাম সেই হিসাবেই আজকে। তো মানে একদমই খারাপ হয়ে গেছে। সাধারণত ওই দিদি খারাপ করে না, দিদি খুব ভালোই কাজ করে, আইব্রোটা খুব সুন্দরই করে। তো কী হয়েছিল কে জানে, হয়তো তার কোনো রকমের আজকে মনটা খারাপ ছিল বা কিছু না হতে পারে। তো অনেক সময় হয়, এটা আমারও হয় এক এক সময়, মাথা যখন মানে অন্য রকমের ভাবনা চিন্তা করি, এক এক সময় আমারও অন্য কারোর আইব্রো করতে গেলে একটু আধটু ভুল হয়, এটা আমি স্বীকার করছি। কিন্তু আসল আমার তো একদমই আইব্রো কম, তার উপরে যদি পুরোটাই তুলে দেয় তাহলে কি ভয়ঙ্কর লাগবে ভাবুন। মানে আমার না এত কান্না পাচ্ছে, মানে আমি যেন মুখটা দেখাতে পারছি না। তাতান এসে জিজ্ঞেস করছে, মাম্মাম কী হয়েছে তোমার মুখটা এরকম কাঁদো কাঁদো কেন? মানে আমি ওকেও কিছু বলতে পারছি না যে কী হয়েছে। ও না দেখে হাসছে, বলছে এ বাবা তোমার ভুরুটা কোথায় গেল। আজকে রুটিগুলোও আমার ঠিকঠাক হচ্ছিল না, মানে কি বলবো আর। তো যাই হোক, আজকে তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর যদি কোথাও ভুল করে থাকি ছোট বোন ভেবে আমাকে ক্ষমা করে দেবেন।